বলিছে ফারুক মোল্লার বউরে সাবধান হয়ে যাতি বল, ফারুক মোল্লার বউ রে পাড়ায় মেরে ফেলাই দেব, এই সমস্ত কথা বলিছে। ওই আলমগীর লিটু জ্বালায় কোনোদিন একটু ঘরের তলে মাথা দিতে পারিনি।
শেষ রক্ষা হল না চুয়াত্তর বছরের সাজাপ্রাপ্ত ফেরারি আসামি সন্ত্রাস ফারুক বাহিনীর ফারুক মোল্লার। ফুলতলা বেজিরডাঙ্গা রেল স্টেশনের অপোজিটে মিজানুর রহমান মোল্লার আমবাগানে সংঘবদ্ধ চক্র বেধড়ক মারপিট রক্ত জখম করে ফেলে রেখে চলে যায় সন্ত্রাস ফারুককে। এ সময় ফারুকের কোমরে থাকা আগ্নেয়াস্ত্র সাধারণ জনগণ দেখতে পায়। বিশেষ করে ঘটনাস্থলের পাশের বাড়ির এক মহিলা যেমনটি বলল, যার আরোহিত মোটরসাইকেলটি জ্বালিয়ে দেওয়া হয় রোডের পাশে।
নিয়ে যাওয়ার সময় সবাই আসছিল, তখন এই দেখি হয় মাঝারিটা ছিল, অস্ত্র ছিল।
অস্ত্র ওই ফারুকের মাথায় অস্ত্র ছিল, সেটা কি ধরনের অস্ত্র হতে পারে
আমি কি অত বেশি মানুষ চিনি?
বোঝেন না। অস্ত্র দেখেছিলেন একটা নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।
ঘটে যাওয়া হত্যার ব্যাপারে মৃত ফারুক মোল্লার স্ত্রী মাহফুজার সঙ্গে কথা বললে এই হত্যার সংগঠিত বিষয়বস্তু তুলে ধরেন।
আমি ফারুক মোল্লা কি কিছু বলে গেছে?
হ্যাঁ, আমারও বলেছে, এদের নাম বলে গেছে আমার কাছে।
কার কার নাম বলছে একটু বলেন তো?
রানা, শুভ, গিয়াস, আলমগীর, লিটু, নাসির, এরা কোনোদিন আমার স্বামীর একটু শান্তিতে থাকতে দিনি। ওই আলমগীর ওরা একটু ব্যবসা বাণিজ্য কোনোদিন করতে দিনি ওই আলমগীর।
স্ত্রী মাহফুজার বয়ানে তিনি চার নং ফুলতলা ইউনিয়নের জনপ্রিয় জনপ্রতিনিধি, বারবার নির্বাচিত ইউপি চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফুলতলা উপজেলার সভাপতি শেখ আবুল বাশার এবং তার ভাতিজা সাব্বির হোসেন রানা, শুভ গিয়াস আলমগীর, লিঠু নাসির সহ আরও অনেকের কথা তুলে ধরেন মৃত ফারুকের স্ত্রী মাহফুজা। তিনি বলেন, একটি সাদা মাইক্রোতে এসেছিল আমার স্বামী ফারুককে মারতে চেয়ারম্যানের লোকজন, যারা আমার স্বামীকে খেয়ে ফেলেছে। চেয়ারম্যান বলেছে এ পথে না হেঁটে এ পথে যাও, আর সেই পথে যেই আমার স্বামীর কাল হয়েছে।
সকালবেলা বাসার চেয়ারম্যান তারে ফোন দেয়, দেওয়ার পরে তারা হুমকি দেয় মোবাইলে, দেওয়ার পরে আমার ফোন ধরাই দেয় কানে, বলতেছে তো বাসার চেয়ারম্যান আমার কি সব বলতেছে। আমি বলতেছি কি চেয়ারম্যান যে আপনি এসব বলতেছেন কেন তারে? এই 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 তোর স্বামীর সাবধান হয়ে যাতে ক, তোর স্বামীরে খাইয়ে ফেলাই দেবো। বাসার চেয়ারম্যান কয়, বাসার চেয়ারম্যানের লোকজন তারে মারে ফেলাইছে আজকে।
এ বিষয় নিয়ে জননেতা চেয়ারম্যান শেখ আবুল বাশারের সঙ্গে মত বিনিময়কালে তিনি বলেন, আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন কথা বলে ফারুকের স্ত্রী বিশেষ উদ্দেশ্য হাসিল করতে পাই তারা চালাচ্ছে। আধুনিক যুগে কল লিস্ট দেখলে বোঝা যাবে আমি তাদেরকে হুমকি দিয়েছি কিনা। চেয়ারম্যান হিসেবে ফারুক আমাকে বিভিন্ন সময় কল দেয়ও বটে। এই ফারুকের বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক ফৌজদারি অপরাধ রয়েছে। সে আমার ভাতিজা সাব্বির হোসেন রানা সহ যাদের নাম উল্লেখ করেছে এই হত্যার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। এটাতে সম্পূর্ণ রহস্যের গন্ধ পাচ্ছি, কেননা এই সন্ত্রাস ফারুকের রয়েছে নানামুখী অপরাধ কর্মকাণ্ড। গ্যাং লিডার এই ফারুক, তারই কোনো কর্মকাণ্ডে তার বিপরীত লোকজন তাকে হত্যা করতে পারে, কিন্তু এখানেই রাজনৈতিক ইস্যু টানা হচ্ছে।
ফেসবুকের মাধ্যমে যেটা দেখলাম, ফারুক মোল্লার ওয়াইফ সাংবাদিকদের সামনে যে অভিযোগ করেছে এটি সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। তিনি যা বলেছেন সেটি মিথ্যা কথা। আমি যদি কোনো কথা বলে থাকি, কথা একজন মেম্বারের সাথে, আমার পরিষদেরই মেম্বার, চেয়ারম্যান, তাদের সাথে কথা হতেই পারে এবং সেই কথা কি কথা সেটা কল লিস্ট, এখন এটাকে লুকাবার কোনো সুযোগ নেই। আমার সঙ্গে তার কি কথা হয়েছে না হয়েছে সেটি কল লিস্ট দেখলেই আপনারা জানতে পারবেন। যে কথা উনি বলেছেন একেবারে উদ্দেশ্যমূলক, মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট কথাবার্তা উনি বলেছেন। এসব কথা থেকে আমি বিরত থাকার জন্য আহ্বান করছি। এর নাম বলেছেন, সেই সাথে বলেছেন যে আমার ভাতিজা রানা এখানে ছিল। তো রানা তার গতকাল তার বাচ্চা হয়েছে খুলনাতে, সে হসপিটালে ছিল, সে কোথায় ছিল সেখানেও জানা যাবে। আবার আরও অনেকেরই যে নাম বলেছে, এই নামগুলো আসলে সাদা মাইক রয়ে গেছে, এলাকার লোক তদন্ত করলেই বিষয়টি বের। আমি চাচ্ছি বিষয়টির প্রকৃত তদন্ত হোক এবং কারা এটার সঙ্গে যুক্ত আছে বেরিয়ে আসবে ইনশাল্লাহ।
বিগত দিনে আওয়ামী লীগের ছত্রছায়ায় লালিত পালিত চার নং ফুলতলা ইউনিয়নের ইউপি সদস্য বনে যাওয়া সন্ত্রাস ফারুক মোল্লা পাঁচই আগস্টের পূর্বে এলাকাতে করেছে তাণ্ডব লীলা। মানুষকে জিম্মি করে হাতিয়ে নিয়েছে লক্ষ লক্ষ টাকা। হত্যা, চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি তার বিশেষ কাজের অংশ ছিল। ফুলতলা চার নং ইউনিয়নের সাধারণ জনগণের সঙ্গে মত বিনিময়কালে ফারুক বাহিনীর ফারুকের বিরুদ্ধে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য।
তারা ফারুক মোল্লা আমার কাছ থেকে অস্ত্র ধরে আর এক ভরির বেশি ওজনের চেন নিয়ে গেছিল ক্ষমতা থাকার কারণে।
মোহাম্মদ জাহাঙ্গীর শেখ। আমার ফারুক মোল্লা যে সময় আমি ভোট দিতে গেছি ওই সময় ভোট দেওয়া হয়ে গেছে। তারপরে শহীদুল মালদার আমার হাতের থেকে স্লিপটা নিয়েছে, নিয়ে তার স্লিপটা দিয়েছে ফারুক মোল্লারে, দিয়ে কয়েছে তুই সাইজ করে দে। ফারুক মোল্লা আমার অস্ত্র ঠাই দিয়ে গাড়ির পর দাঁত দিয়ে নিয়ে সিলার পরে নিয়ে আসে। সিলার পরে এনে চালিয়ে ফেলারে ডাইয়ে কষ্টে এই তোরা বাচ্চাটি দ্বারা রয়েছে কি হচ্ছে স্বাস্থ্য করে দে।
আপনারা শুনে থাকবেন ফারুক মোল্লার নামে একাধিক মামলা আছে, অস্ত্র মামলা, মার্ডার মামলা, চাঁদাবাজি মামলা, এগুলো আছে। ওর ওই ফারুকের জন্য ওই জায়গার লোকজন অতিষ্ঠিত হয়ে গেছে। ওনার চাঁদাবাজির কারণে উনি সুষ্ঠুভাবে কারো থাকতে দেয় না, কেউ ব্যবসা বাণিজ্য করতে পারে না। ব্যবসা বাণিজ্য করতে গেলে ওনারা টাকা দেওয়া লাগে, ওনারা চাঁদা না দিয়ে এলাকায় চলা যায় না। কোনো কারবার করতে গেলে সেখান থেকে ওনারা একটা অংশ দেওয়া লাগে।
তাই ওখান তার পিছনে নাকি গিরা করেছে, উনি সোজা দৌড় দিয়ে গেছে। কোনটা ভাবে তোমার আত্ম বাড়ি আবার ডাকুরিয়া রেলের ভাই ডাকুরিয়ায় হয়তো ওইদিকে যেতে পারলি, সে বাসটা এই উদ্দেশ্যে এই রাস্তা ধরছে।
আচ্ছা।
এখন তখন আসে তখন এখান থেকে এক গ্রুপ আসছে, আর গ্রুপ নাকি গেছিল, শুনে শোনা কথা। এখান থেকে তার একটা ওখান থেকে এখানে দাঁড়া পড়ে গেছে, সেখানে আক্রমণ করেছে, সেখান থেকে অবস্থা নিয়ে গেছে।
ফারুক বাহিনীর ফারুকের মৃত্যুতে এলাকায় খুশির জোয়ার বইছে। কেউ বা আবার মিষ্টি বিতরণ করে জানান দিচ্ছে, অন্যায়কারী কখনোই স্থায়ী হতে পারে না, কেননা একজন খুনিকে খুন হয়েই মরতে হয়।
লোকজন খুব আনন্দিত হয়েছে না?
হ্যাঁ, খুশি হয়, খুশি হয়েছে। আর মানে সে মিষ্টি খাওয়া খাই ছড়াছড়ি কাল ফুল তলায়। মানে আমার ছেলেরে গুলি করেছে, আমার বড় ভাই যে করছে, ও ছেলেরে গুলি করে কোয়ানে ফারুকের বাড়ির সামনে।
ফুলতলা ফারুক ফারুক মানে
কারা কুপাল ওরা বাড়ি ফেলতে পারেনি। ও জ্যান্ত রাইছে কি সাল্লাহ, তোমরা কি কও? কি কব, ও কি শয়তান তুমি জানো না? তা জানি।
ওর নামে তো অনেকগুলো হত্যা মামলার ই আছে, কেস আছে, মামলা আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটাই আমরা শুনি জানি যে তেমন ভালো লোক না। ওর ভাই একটা ছিল জলিল সাহস নিয়েছে ভালো না, ও ভালো না।
জানি সে তেমন একটা ভালো না, চাঁদাবাজি করে, মারধর করে, মানুষের ক্ষতি খারাপ করে, এরকম জানি।
ফারুক বাহিনীর ফারুকের বিরুদ্ধে সাধারণ জনগণের অভিযোগের অন্ত নেই। কি করিনি এই ফারুক বাহিনীর ফারুক? আমলিগের কাঁধের উপর ভর করে বিগত স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমলে স্থানীয় উপজেলার চেয়ারম্যান শেখ আকরাম হোসাইন স্বৈরাচার শেখ হাসিনার মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্রের হুকুমে করেছে অপরাধ। ভোট কেন্দ্রে ভোট কেটে দিনের ভোট রাতে দেওয়ার পায় তারা। সাধারণ ভোটারদের উপর অত্যাচার, বাড়িতে বাড়িতে যেয়ে অস্ত্র দেখিয়ে মানুষের উপর ভয় প্রদর্শন করা সহ নানা অপরাধের সাথে ছিল তার নিবিড় সম্পর্ক। কিন্তু সাধারণ জনগণ ফারুক বাহিনীর ফারুকের ব্যাপারে এমন কথাই বলেছে, এই ফারুকের মৃত্যুতে চার নং ফুলতলা ইউনিয়ন হালকা হয়েছে। বিগত দিনে সাধারণ ব্যবসায়ীরা নিরাপত্তার সাথে ব্যবসা করতে পারে নাই এই ফারুকের জন্য।
এমনি জানি যে আমাদের এখানে উপজেলার চেয়ারম্যান ছিল, ওই চেয়ারম্যান ওদের ফার্ম করে দিয়েছে, আমলিগ করতো, ফার্ম করে দিল গাড়া খোলায়, সে গরু ফার্মে দেখাশোনা করতো, ওখানে যা আসা করতো এই রাস্তায় সবসময় সব পাশে যা আসা করতো। উনি তো ওই গ্রুপের আর কি মেন দলনেতা।
আচ্ছা, বাহিনীর জনন্ত ছিল।
হ্যাঁ, ওইটা আমাদের উপজেলার চেয়ারম্যান। সে
তা আমরা শুনেছি নাকি ওর কাছে অস্ত্র থাকতো সবসময়ের জন্য, শুনেছেন?
সে থাকতে তোকে আমরা দেখিনি। আমাদের উনি এই দলের আর কি ওই গ্রুপের দেখাশোনা উনি করতো, ওনার দলের প্রধান ছিল, ওই প্রধান আমাদের উপজেলা চেয়ারম্যান ছিল, উপজেলা চেয়ারম্যানদেরকে আকরাম সাহেব।
প্রধান ছিল আকরাম সাহেব।
ফারুকের শারীরিক অবস্থার অবনতি হলে খুলনা সিটি মেডিকেল হতে গত রাতে উন্নত চিকিৎসার জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। পথিমধ্যে তার মৃত্যু ঘটে। পরে পুলিশি সুরতহাল পোস্টমর্টেম শেষে ফারুককে তার নিজ বাসগৃহে এনে দাফন সম্পন্ন করে তার স্বজনরা। এ ঘটনায় ফুলতলা থানার ওসি জেল্লালের সঙ্গে কথা বললে তিনি বলেন, এ বিষয় নিয়ে আমি ভালো কিছু জানি না, তবে আমার ওসি তদন্ত বলতে পারবেন। ওসি তদন্ত মনিরুজ্জামান খানের সঙ্গে কথা বললে তিনি বলেন, ফুলতলা বেজেরডাঙ্গাতে গতকাল দিনগত রাত আনুমানিক বারোটার দিকে ফারুক নামের এক ব্যক্তিকে আহত করে ফেলে রেখে চলে যায় দুর্বৃত্তরা। পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার উদ্দেশ্যে নিলে পথিমধ্যে তার মৃত্যু হয়। এ ব্যাপার নিয়ে তদন্ত চলছে। বাদীপক্ষ এখনও কোনো মামলা করে নাই।